আব্বা তো মারা গেল, অনেকদিন হয়ে গেছে। ঘরটা কি অবস্থা ঘরটা?
মার মার মার।
কি ঘরের মধ্যে আমার কি মারতে চায় না?
বাইরে মারবে, বাইরে মারবে।
আবার কয় কি ঘরে উঠলেই বলে মারবে।
এই সবাই মারে, মার মার মার।
ওরে ওরে ঘরে ঢুকে মার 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 মার, ও ঘরে ঢুকছে, মার। ওরে মারি গেল।
তোরা কে মারার কথা কইছিলি?
কি হইছে?
আমি তো হুন্ডা পুরোই ডরাইছি বেড়া। আমি এমনিতেই ডায়াবেটিস হয়ে গেছি, আমার তো হুন্ডা শেষ করতে দাও।
আরে আমি এত ডরাইছেন কা? মোরা কইছি ফ্রী ফায়ার মধ্যে মারতে।
দুই বেটা ফ্রী ফায়ার তো ফ্রী ফায়ার তাই ওদিকে দেখো,
ওদিকে খেলবো না, পারবেন কি আপনি?
হ্যাঁ ওদিকে আমরা কি চাই?
আমরা
আমি দেখি ওই গাড়ি গাড়ি দিয়ে এই তো বয়স হয়ে না বেটা।
এ ইনি আইছে, আমি আগিলে যুগে মডেল যুগ, মডেল যুগ।
আমার কি চাও? কি মডেল যুগ? কেন সামনা
আল্লাহ আকবার, তুই মার গায়ে হাত দে তো বুঝেছে হাড়ের।
হ্যাঁ।
ওকে, লোকটা আইলে আবার গেলে আর ওটা কিরা হইয়ে রইছে, কাম হইছে মনে হয়। আরে আল্লাহ, কাম তো হইছে। হ্যালো সিডি।
এই খারা খারা, এই কি তুই কাকু কায়? তুই কিছু কর না মানে তুই কাকু কইছে কি?
না স্যার, আমি
এমনি ওই তুই খালিকের শোনো খালিকে বাড়ি কই?
না। খালিকের বাড়ি গিয়া কইছি।
খালিকে তুই শোন না।
না।
যা যা যা। ওকে স্যার, আমি গাছের লগে টান্ডা দিলেন কা? বেটা টান্ডা দিম করমু কি? লাস্টে আন্তর খুঁজতে পাইলাম না, লাশ কম নেই। ওই হালার আবার ফোন দেন, যে হালার ফোন দিলে। হ্যাঁ।
হ্যালো, কোথায় লাশ? কোথায়? গোয়াল ঘরে। 5 মিনিট খেরান, 2 ঘন্টার মধ্যে আইতে। হ্যাঁ আচ্ছা, আইতে আইতে। শিপন?
জি স্যার।
চলো, গোয়াল ঘর লাশ পাওয়া গেছে, লন চলো। ও নো! ও মাই গড, এটাই লাশ। মরছে না বাঁচছে আল্লাহ বুঝছে। ও আল্লাহ, এটাই তো লাশ।
হ্যাঁ স্যার, মহিলা।
আল্লাহ, কি দেখলাম? মোল্লাগের উকার কই? শিপন? Yes sir. এই তুই অন্য
স্যার, আমি আমার কেন একটু কুলে উঠলেন গা? ভূত বেটা ভূত। হ্যাঁ।